আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? Jewel ইলেকট্রনিক্স অ্যান্ড সাউন্ডের পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে কোনো কাজের ভিডিও দিব না, জাস্ট কাজ হবে তার একটা ভিডিও দিব। সেটা হচ্ছে কি, একটা অর্ডার নেওয়া হয়েছে, আর এই অর্ডারটা হচ্ছে আপনার পড়ে পড়ে বলতেছি, মোহাম্মদপুর আরিফ ভাই। তো মোহাম্মদপুর আরিফ ভাই অর্ডার দিচ্ছে যে তাকে একটা 55-0-55 15 এম্পিয়ার একটি ট্রান্সফরমার তৈরি করে দেওয়া হবে। তো এই ভিডিওটা আসলে মনে করেন যে দেওয়ার তো কোনো দরকার থাকে না, তো কেন দিচ্ছি? তো দেওয়ার আসলে কোনো কারণ আছে। কারণটা হচ্ছে কি, অ্যাকচুয়ালি আমার থেকে কুরিয়ার সার্ভিসটা একটু দূরে হওয়ার কারণে এই মনে করেন বারবার কুরিয়ার সার্ভিসে যাওয়া, কন্ডিশনে টাকা আনা নেওয়া ইত্যাদি, মনে করেন সময় কম বেশি লাগা ইত্যাদি কারণে আমি কন্ডিশন ছাড়া মালটা তৈরি করতেছি। তো আসলে বর্তমান যে প্রেক্ষাপট বা বর্তমান যে সময়, এই সময় তো মনে করেন যে মানে অনলাইনে কন্ডিশন ছাড়া আসলে অর্ডার দেওয়া সাহস করা যায় না। অ্যাকচুয়ালি আমিও অনেক সময় এরকম অনেক অর্ডার দিয়ে অনলাইনে টাকা মার খেয়েছি। তো এই কথাটা তো আসা, ব্যাপারটা তো আসা স্বাভাবিক। তো এখন কথা হচ্ছে কন্ডিশন ছাড়া আরিফ ভাইয়ের মালটা আমি করতেছি, সে আমার অবশ্যই একজন সাবস্ক্রাইবার এবং লোকটা ভালো, খারাপ না। তো এখন কথা হচ্ছে এই ভাইয়ের একটা ট্রান্সফরমার তৈরি করে দিতে হবে, যেটাতে 55-0-55 15 অ্যাম্পিয়ার থাকবে। তো এখানে আপনাদেরকে বলি, আমি ম্যাটেরিয়ালগুলো আমার কেনা হয়ে গেছে, কোডটা ঘরে ছিল, আগে থেকে ইনসুলেট করা ছিল এটা। তো এখন বিষয়টা হচ্ছে, এই ভিডিওটা এই জন্য দিচ্ছি যে ভাই একটু আশ্বস্ত থাকুক যে না, তার আসলে সে ভুল জায়গায় পা দেয়নি এবং তার মালটা 100% শিওর ইনশাল্লাহ মায়ের যাবে না ইত্যাদি। তো ভাই অলরেডি আমাকে 1500 টাকা আসলে বিকাশে পাঠায় দিছে। তো এখন বিষয়টা হচ্ছে আপনাদেরকে দেখাই, দেখুন এখনও তো সম্পূর্ণ ঠিক হয়নি। আমার দোকানের নাম হচ্ছে DJ sound and mic service, ঠিক আছে। তো ভাইয়ের নাম হচ্ছে আরিফ ভাই, আর ঠিকানা হচ্ছে মোহাম্মদপুর। তারিখ হচ্ছে 16/5/24, মানে এই তারিখে অর্ডারটা নেওয়া হয়েছে। তাই ভাইয়ের কি 55-0-55 ভোল্ট 15 এম্পিয়ার এক পিস toroidal transformer. এখানে ভাই আমার 1500 টাকা আর কি পাঠাইছে বিকাশে বায়না। তো মোট হচ্ছে 5300 টাকা, 5300 টাকা কন্ট্যাক্ট, জমা 1500, বাকি আছে 3800। এখন কথা হচ্ছে এই ট্রান্সফরমার এত কেন বেশি দাম? বন্ধুরা, রিসেন্টলি তারের দাম অনেক বাড়িছে এবং আমি আপনার এই নর্মাল কোনো ফিতে মিতে বা আপনার ওই যে পলিথিন দিয়ে ট্রান্সফরমার তৈরি করি না, ওইটা আমার রুচিতে আসে না। আমি কাজ 50টা করবো না, আমি কাজ অনলি 10টা করবো। ওই 10টা কাজ কাজের মতো করব, যাকে দেবো সে মনে করবে না একটা মাল তৈরি করছিলাম, বাকিটা আল্লাহর উপর। মানে আমি কখনো কোনো মালে চাপবো না, কোনো মালে কম দিব না, বা কোনো মাল ত্রুটি রেখে কাজ করবো না, ঠিক আছে। আর কতদিন কি টেকবে এটা তার ব্যবহারের উপর ডিপেন্ড করবে। আর মোট কথা আল্লাহ যতদিন টেকায় ততদিন টিকবে, কথা শেষ। কিন্তু আমার থেকে, আমার ফিটনেস থেকে কোনো মাল দুর্বল থাকবে না, ঠিক আছে। তো এখানে ব্যবহার করা হবে হচ্ছে ইনসুলেটিং গ্লাস ফাইবার টেপ, যে টেপগুলো অতিরিক্ত দাম 250 টাকা পিস। একটা ট্রান্সফরমার তৈরি করতে প্রায় 1.5 থেকে 2টা, অর্থাৎ 1 থেকে 1.5টা বা 2টা মানে আপনার এই ইনসুলেটিং টেপ ব্যবহার করা হয়, ঠিক আছে। করলে হয়, না করলে হয় না।
এখন বিষয়টা হচ্ছে, আর এই গ্লাস টিউব এগুলো থাকলো। তো এখানে আগেতে বলে রাখি, এখানে 2 কেজির মতো তামা আছে, হ্যাঁ, 18 নম্বর আর 15 নম্বর। 15 নম্বর তার আপনার 800 থেকে না সরি 850 থেকে 900 গ্রামের মধ্যে 18 নম্বর তার প্রাইমারিতে দিলে হয়ে যাবে। আর সেকেন্ডারিতে বাকিটুক অর্থাৎ 1200 গ্রামের সামথিং বা 1200 গ্রাম তার হলে আশা করি হয়ে যাবে। যদি লাগে পরে লাগানো যাবে, না লাগলে নয়। কারণ অনেক সময় কোরের মানের উপর ডিপেন্ড করে কিন্তু কি হয়, ট্রান্সফরমারে তারের প্যাচ সংখ্যা কম বেশি হয়, আর কম বেশি যখনই হয় তখনও কিন্তু তারের পরিমাণ কম বেশি হয় ইত্যাদি। তো এই হচ্ছে বিষয়টা। তো ভিডিওটা দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে, আমি যে অর্ডারটা নিয়েছি আরিফ ভাই দেখুক যে না আসলে সে ভুল জায়গায় পা দেয় নাই, ভালো জায়গায় পা দিয়েছে, এবং আপনারা আসলে বিশ্বস্ত হবেন যে এখান থেকে কাজ করানো যায়। তবে বন্ধুরা একটা কথা, আমার কাছ থেকে যখন আমরা কাজ করাবেন অবশ্যই কিন্তু আমি মনে করি মার্কেট তুলনায় আমার ট্রান্সফরমারের কিন্তু হিসাবটা মানে খরচটা একটু বেশি আসবে। কিন্তু একটু বেশি আসলেও বন্ধুরা বিশ্বাস করেন, আল্লাহর উপর ভরসা রেখে বলতেছি, আপনারা 100% পিওর মাল পাবেন। এই ভাইকে কিন্তু বিআরবি কেবল দিয়ে, অর্থাৎ বিআরবি তার দিয়ে করে দেওয়া হচ্ছে। এই ট্রান্সফরমারটায় 2 কেজি তারের বাজেট করা হয়েছে টোটাল, তাতে করে আবার 55 0 55 15 এম্পিয়ার বের হয়ে যাবে। তো এই হচ্ছে বিষয়। তো বন্ধুরা অর্ডারটা নেওয়া হয়েছে, আপনাদেরকে আবারও মেমোটা দেখাই, দেখুন হাতের লেখা এরকমই আমার, মাথা ভালো থাকলেও হাতের লেখা ভালো না, এটাই। তো যাই হোক, আর কথা বাড়ালাম না, আপনাদেরকে ভিডিওটা বড় হয়ে যাচ্ছে শুরু টপিকে। তো অর্ডারটা নেওয়া হয়েছে, আপনারা যদি কেউ আমার সাথে যোগাযোগ করতে চান, আমার চ্যানেলের মেইন ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, এরপর আমি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার এই ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকে নিয়ে যেতে পারেন। এবং যে কোনো প্রকার ট্রান্সফরমার তৈরি করতে যদি করতে চান সেক্ষেত্রে যোগাযোগ করতে পারেন। তবে কথা বন্ধুরা একটা কথা, সবসময় কিন্তু সব ম্যাটেরিয়াল দেখা যাচ্ছে কোর বা তার এখন পাচ্ছি না, বা কয়েকদিন লেট হতে পারে, সবসময় থাকে না, এগুলো আনি বিক্রি করি বা বাইরে সেল করে দিই ইত্যাদি। এখন যদি আপনারা খুব বেশি ব্যস্ত হন, মাল না থাকলে কিন্তু দিতে পারবো না, আর যে মাল থাকে বা টাইম দিব নিব একটা টাইম, এই টাইমের মধ্যে কিন্তু আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। এবং আপনারা আমার এই প্রতিষ্ঠানে বা আমার এই চ্যানেল থেকে যদি অর্ডার করেন, আপনারা নিশ্চিত থাকবেন আল্লাহর রহমতে আমি যদি মরে না যাই, বেঁচে থাকি, তো আপনাদের কোনো মাল মার যাবে না, ঠিক আছে? তো এই কথাটার মূল উদ্দেশ্য, ভিডিওটার মূল উদ্দেশ্য আপনারা কিন্তু জানলেন। তো বন্ধুরা কষ্ট করে দেখলেন ভিডিওটা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।